আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। আসলে আমার শরীরটা ভালো নাই, তো আমার ভাবি এসছে বাসায় বেড়াতে। তো আজকে পাটিসাপটা বানাবে পিঠা। এমনিতেও কালকে রাতেও চিতই পিঠা, দুধ চিতই আমরা ভিজিয়ে রেখে আজকে খেয়েছি, ভাপা পিঠা খেয়েছি। তারপরে আজকে পাটিসাপটার, কালকে মাংসের সমুচা সমুচা পিঠা বানানো হবে। তো আজকে যে শুইতে পড়েছি ভিউয়ার্স, ঘর বিছনা থেকে উঠাই একটা কষ্টকর ব্যাপার, আর এই শীতের মধ্যে পিঠা টিঠা বানানো একটা কষ্টকর ব্যাপার। যাক, তারপর যেহেতু ওনারা উনি চালের গুঁড়োটুড়ো নিয়ে আসছিল ভিউয়ার্স, তো এই যে চালের গুঁড়ো দিয়ে দিল পাটিসাপটা পিঠা বানানোর জন্য এক দেড় কাপ চালের গুঁড়া, তারপরে হচ্ছে পরে এক কাপ হচ্ছে ময়দা, তারপরে গুঁড়া দুধ, আর একটু দুইটা হোয়াইট কালার এবং একটা হচ্ছে অরেঞ্জ কালারের বানানো হবে এবং বউ পাটিসাপটা বানানো হবে, তাই জন্য একটু রঙও মিক্সড করা হয়েছে। তো ভালো করে এই নিয়ে গ্রিন্ডার থেকে হ্যান্ড দিয়ে মিক্সড করে ভিউয়ার্স, দেন হচ্ছে যে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছে যেন কোনো লাংস টাংস না থাকে। তো আর এদিকে হচ্ছে যে ভিতরের পুরটার জন্য রেডি করতেছে। তো লিকুইড দুধ নিয়ে নিচ্ছে half cup, half K G sorry, তারপরে গুঁড়ো দুধ এক কাপ, তারপর হচ্ছে ঘি, চিনি আর পরিমাণ মতো দিয়ে, আর দুই চামচ টেবিল চামচ সুজি দিয়ে যে বসিয়ে দেওয়া হয়েছে। এটা একদম লো হিটে এই করতে হবে। তো হয়ে গেছে। আবার এটা আর এখন যে এখানে পাটিসাপটা বানানো শুরু করা হয়েছে। তো এমনিতেই পিঠা ভিউয়ার্স, পাটিসাপটা পিঠা এমনিতেই বেশ ভালো হয় যখন বানাই, আমিও বা যখন বানাই, কিন্তু আজকের পিঠাটা মানে দিনের কারণে আজকে এলোমেলো সব কিছু, কাম কাজ কোনোটা কোনো শৃঙ্খলা নাই, তো পিঠা সুবিধার হয়নি। এই যে হয়ে গেছে, তো এতটা খারাপ হয়নি, আবার যে খুব একদম স্মুথ যে হতো পিঠাটা সেরকম একটা হয়নি। তো এগুলো বউ পাটিসাপটা বানাচ্ছে আমি, কিন্তু পাটিসাপটা পিঠা তো হচ্ছে যে খুব সহজ একটা পিঠা, মানে পিঠার মধ্যে পাটিসাপটাই হচ্ছে একটু সহজ পিঠা।
তো সেই দিক থেকে বিচার করলে হচ্ছে যে আজকের পিঠাগুলো এত স্মুথলি হয়নি আমাদের। আজকে আসলে আমার শরীরটাও ভালো না, ভাবি গতকালকে আসছে, বেচারি গ্রাম থেকে কতগুলো পিঠা বানিয়ে নিয়ে এসছে, তারপরে আবার হচ্ছে যে এখানে এসে পিঠা বানাচ্ছে। এটা হচ্ছে বউ পাটিসাপটা। তো আমি যেহেতু শরীরটা ভালো নাই এই জন্য আমি
শুয়ে আছি ভিউয়ার্স, মাঝে মাঝে গিয়ে দেখছি। তো এই যে দেখুন হয়ে গেছে সবগুলো পিঠা। তো এই আর কি, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।